লাইলাতুল কদর কবে? বলেন তো কি বললাম? কবে? ছয়টা জবাব মনে রাখবো আমরা। এক নাম্বার জবাব, লাইলাতুল কদর রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা, প্রত্যেক বেজুর রাত্রিতে হওয়ার সম্ভাবনা। দুই নাম্বার জবাব, একুশতম রজনীতে লাইলাতুল কদর হবে। কততম রজনীতে? হতে পারে আল্লাহ চাইলে। তিন নাম্বার জবাব, তেইশতম রজনী। কতম রজনী? চার নাম্বার জবাব, চব্বিশতম রজনী। কততম? এটা একটু নতুন নতুন, চব্বিশতম রজনী। পাঁচ নাম্বার জবাব, পঁচিশতম রজনী। ছয় নাম্বার জবাব, সাতাইশ এবং উনত্রিশতম রজনী। তাহলে একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, ছয়টা রাত। কয়টা রাত? রমজানের এই শেষের ছয় রাত, আর বাকি ধরে নেন আরো তিন রাত বা চার রাত, মোট দশ রাত। যদি রমজান উনত্রিশ বা তিরিশের উপর ডিপেন্ড করে, আমরা দশটাই ধরি, দশ রাত। যেহেতু ছয় রাত আমরা জাগ্রত থাকবো ইনশাল্লাহ, আমরা দশ রাতই জাগ্রত থাকবো। ছয় রাত বাকি রইল আর কয় রাত? চার রাত। তো চার রাত তো কোনো সমস্যা না, তাহলে দশ রাত আমরা জাগ্রত থাকবো। প্রথম কথা, কেন থাকবো? আমাদের নবী জাগ্রত থাকতেন, তাই থাকবো। তো লাইলাতুল কদর কবে? এক নাম্বার জবাব, শেষ দশকের প্রত্যেক বেজোর রাত্রিতে। প্রত্যেক বেজোর রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, সহিহ বুখারীর দুই হাজার সতেরো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তাহাররাউ লাইলাতুল কদরি ফিল ভিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। এখন আপনাদের কাছে আমার আবদার, আমরা সবাই এই রমজানে শেষ দশকের প্রতিটা বেজোড় রাত্রিতেই লাইলাতুল কদরের আশায় জাগ্রত থেকে আল্লাহর কাছে শুধু দোয়া করব, ইবাদত করব, মানে ইবাদতে কাটিয়ে দিব লাইলাতুল কদর পাওয়ার আশায়। তাহলে শেষ দশের প্রতি বেজোড় রাত্রে আমরা লাইলাতুল কদর পাওয়ার আশা করব। এ হলো একটা জবাব। দ্বিতীয় জবাব, একুশতম রজনী। আবু দাউদ শরীফের তেরোশো একাশি নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال التمسوها في العشر الأواخر من رمضان في تسعة تبقى। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের শেষ দশকের নয় দিন বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। কয়দিন বাকি থাকতে? নয় দিন বাকি থাকলে কয়রা কততম রাত হয়? একুশতম। শেষ দশকের নয় দিন বাকি থাকতে লাইলাতুল কদর তালাশ করো, তাহলে একুশতম রাত। তাহলে প্রথম জবাব প্রতি বেজোড় রাত, দ্বিতীয় জবাব পাইলাম আমরা একুশতম রজনীতে লাইলাতুল কদর হতে পারে। তিন নাম্বার জবাব তেইশতম রাত। মুসলিম শরীফের ছাব্বিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, উরিতু লাইলাতাল কদরি সুম্মা উনসিতুহা। নবীজি বলেন, লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে, লাইলাতুল কদরের ব্যাপারে আমাকে জানানো হয়েছে। সুম্মা উনসিতুহা, এরপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, এরপর আমি ভুলে গিয়েছি। লাইলাতুল কদর কবে এটা আমাকে জানিয়ে দেওয়া হয়েছে, অতঃপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, আমি ভুলে গিয়েছি। এরপর আল্লাহ নবী বলেন, আরানি সাবিহাতাহা আসজুদু ফি মাইন ওয়া তিন। আমি দেখলাম লাইলাতুল কদরের পরের সকালটা এমন, আমি পানি এবং মাটির মধ্যে সেজদা দিতেছি, পানি এবং কাদা মাটির মধ্যে সেজদা দিচ্ছি। নবীজি বলেন, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে। লাইলাতুল কদরের সকালটা ছিল এমন যে আমি মাটি, কাদা মাটি আর পানির মধ্যে সেজদা দিচ্ছি। তাহলে বোঝা গেল লাইলাতুল কদরের রাত্রিটা বৃষ্টিবত বৃষ্টি স্নাত রাত ছিল, বৃষ্টি হয়েছে রাতে। সকালবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে আমি মাটি এবং পানির মধ্যে সেজদা দিচ্ছি। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উনাইস বলেন, আমার মনে আছে মুতিরনা লাইলাতা সালাসি ওয়া ইশরিনা, এক রমজানে তেইশতম রজনীতে বৃষ্টি হয়েছে। কততম রজনীতে? ফাসাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আমাদেরকে ফজরের নামাজ পড়াইলেন। পড়ানোর পর যখন রসুল ফিরে যাচ্ছে বাসায়, আমি তাকিয়ে দেখলাম ওয়া ইন্না আসারাল মাই ওয়া তিন আলা জাবহাতিহি ওয়া আনফিহি, আমি তাকায়া দেখলাম মাটি এবং পানির চিহ্ন রসুলের কপাল এবং নাক মুবারকের মধ্যে দেখা যাচ্ছে। নবীজি বলছিলেন, আমি দেখলাম যে আমার লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে, সকালটা ছিল এমন যে আমি মাটি এবং পানির মধ্যে সেজদা দিচ্ছি, তবে আমি জানি না আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এটা কোন রাত। বাকি সাহাবী বলেন কয়েক বছর এমন হয়েছে যে তেইশতম রজনীতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর পরের দিন ফজর যখন রসুল পড়াইলেন, পড়ানোর পর যখন বাসায় যাচ্ছে, তাকায় দেখলাম রসুলের কপাল আর নাক মুবারকের মধ্যে কাদা মাটি আর পানির চিহ্ন দেখা যাচ্ছে। এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদর তেইশতম রজনীতে হতে পারে। চার নাম্বার জবাব, লাইলাতুল কদর চব্বিশতম রজনীতে হতে পারে। সহিহ বুখারীর দুই হাজার বাইশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, ইলতামিসুহা ফি আরবাঈ ওয়া ইশরিনা, তোমরা লাইলাতুল কদর চব্বিশতম রজনীতে তালাশ করো। আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক এই কথাটা বলছেন, সহিহ বুখারীর দুই হাজার বাইশ নম্বর হাদিস, যে তোমরা চব্বিশতম রজনীতে লাইলাতুল কদর তালাশ করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি হলেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক। হযরত ভাই হুজুর সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, হুজুর চেয়ার দেন, চেয়ার দেন। হ্যাঁ, লাইলাতুল কদর, আচ্ছা ঠিক আছে, লাইলাতুল কদর চব্বিশতম রজনীতে এটা তালাশ করার জন্য বললেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, সহিহ বুখারীর দুই হাজার বাইশ নম্বর হাদিস। তো দেখেন, যেহেতু রসুলের একজন সাহাবী পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক, উনি বললেন চব্বিশতম রজনীতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, সহিহ বুখারীর দুই হাজার বাইশ নম্বর হাদিস। অতএব আমি আপনি আমাদের আজকে থেকে এই বছর থেকে আমাদেরও মানসিকতা যে আমরাও এখন থেকে চব্বিশতম রজনীতেও লাইলাতুল কদর তালাশ করবো ইনশাআল্লাহ। কি বলেন? তাহলে একুশ, তেইশ, চব্বিশ। পঞ্চম জবাব, লাইলাতুল কদর পঁচিশতম রজনী। পঁচিশতম রজনীতে যে লাইলাতুল কদর, সহিহ বুখারীর দুই হাজার তেইশ নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে ওবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, খরাজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিউখবিরানা বিলাইলাতিল কদর, রসুল আমাদের সামনে বের হলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য। দেখেন কি বলে, রসুল আমাদের কাছে আসলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য। তার মানে কবে লাইলাতুল কদর এটা আমাদেরকে রসুল বলে দিবেন, এটা বলার জন্য নবীজি বের হয়েছেন। সুবহানাল্লাহ, মানে বলেই দিবেন অমুক তারিখে লাইলাতুল কদর, এটা বলার জন্য বের হয়েছে। ঘটনাচক্রে রাজুলানি মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু করছে। মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু করছে। তো রসুল আসছে, আসার পর নবীজি বলেন, খরজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদর ফাতালাহা ফুলানুন ওয়া ফুলান, আমি তোমাদের সামনে এসেছিলাম লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য, তবে অমকে অমকে ঝগড়া করার কারণে ফারুফিআত, আমার মনে ছিল লাইলাতুল কদরটা কবে, তবে তারা দুইজন যে ঝগড়া করছে না, এই ঝগড়ার মুহূর্তে লাইলাতুল কদরের ব্যাপারটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তবে নবীজি শেষে বলেন, আসা আইয়াকুনা খায়রান লাহুম, আমি আশাবাদী আইয়াকুনা খায়রান লাকুম, এই যে লাইলাতুল কদর ভুলিয়ে দেওয়া হয়েছে, এটার মাঝেই তোমাদের জন্য কল্যাণ। না, আবার বুঝেন হাদিসটা, আবার বুঝেন। রসুল বললেন, লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য আমি এসেছিলাম, তবে দুইজন ঝগড়া করেছে।